প্রশ্নে বলা হয়েছে যে 4 to the power r সমান হচ্ছে এ, আবার এ কিউব সমান হচ্ছে 125। তাহলে আমাকে মান বের করতে বলেছে 4 to the power 2r এর মান কত হবে। দেখো খুব সিম্পল এবং সহজভাবে তুমি এর মান বের করতে পারবে। প্রথমত এ এর ভ্যালুটা কত এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। দেখো বলা হয়েছে এ কিউব সমান 125, এটা বলা আছে। তাহলে এ এর ভ্যালু কি হবে? এই যে এখানে কিউব থাকলে এদিকে কিউব রুট হয়ে যায়, কিউব রুট, ঠিক আছে? তো কিউব রুট মানে তিনটিতে একটি বেরিয়ে আসবে। তো 125 মানে তিনটি 5 গুণ করলে 125 হয়, তো একটা বেরিয়ে আসবে মানে 5 বেরিয়ে আসবে। এইটা হচ্ছে এ এর মান। এবার দেখো এটা যদি এ এর ভ্যালু হয় তাহলে প্রথমটা কি ছিল? প্রথমটা ছিল 4r। আচ্ছা বেশ, আমি ভালো করে এখানে লিখি তাহলে ব্যাপারটা বুঝতে পারবে। দেখো প্রথম শর্তেই ছিল যে 4 to the power r সমান এ, এই এ এর জায়গায় আমি 5 লিখতে পারি, তাই না? এখানটাই। এবার দেখো এখানে আমাকে বের করতে বলেছে 2r, তাহলে এর পাওয়ারে আমি 2 দেব, তাহলে এদিকে পাওয়ারে আমি 2 দেব। এটাতে হবে কি 4 to the power 2r হয়ে যাবে, তাই না? গুণ হয়ে যায় পাওয়ারের পাওয়ার। আর এদিকে আমরা পাবো 5 স্কোয়ার অর্থাৎ 25। এটাই চাওয়া হয়েছে, তো আমাদের 4 to the power 2r is equal to হবে 25, এটাই হবে সঠিক উত্তর। আশা করছি পুরো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার। চলো নেক্সট আরেকটা কোশ্চেনে যাই। কোশ্চেনে বলা হয়েছে x to the power x সমান 5-এর পাওয়ার 50, আমাকে x এর ভ্যালু বের করতে হবে। x এর ভ্যালু আমাকে বের করতে হবে। কি করে করব দেখো ভালো করে বুঝি। এখানে বলেছে x to the power x, তো আমি লিখবো x to the power x সমান সমান 5-এর পাওয়ার 50। ওকে, তো আমি এখানটা বলতে পারি যে 5-এর পাওয়ার 50কে ভেঙে দাও, 2 ইন্টু 25 আমি ভাঙতে পারি। তাহলে এদিকে আমরা লিখবো x to the power x সমান সমান, দেখো এইটাকে আমি লিখতে পারি এরকম 5-এর স্কোয়ার তার পাওয়ারে 25 লিখতে পারি, কারণ গুণ হয়ে আছে মানে পাওয়ারের পাওয়ার আমি দিতে পারি, এটা মানে আর এটা একই জিনিস। তাহলে লাস্ট লাইনে কি হবে, x to the power x সমান সমান এই যে 5-এর স্কোয়ার মানে তো 25, ভেতরটা এটা 25 আর এর পাওয়ারে আছে 25। এবার তুমি যদি তুলনা করো দুই পক্ষ, তো দেখো এক্স এর পাওয়ার এক্স আর এদিকে 25-এর পাওয়ার 25 সেম জিনিস, তার মানে এক্স এর ভ্যালু হচ্ছে 25, এটা হচ্ছে উত্তর। এক্স এর জায়গায় 25 বসাও, এটাই পাচ্ছ, তাই না? তো এক্স এর ভ্যালু হবে 25। আশা করছি ক্লিয়ার তোমাদের। বন্ধুরা এই ধরনের ট্রিক্স তোমরা যদি শিখতে চাও তাহলে আমার ফোন নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো, 9641404121 এই নাম্বারে সরাসরি ফোন করে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করতে পারো তোমরা যদি চ্যাপ্টার ধরে ধরে অঙ্ক শিখতে চাও। আর আজকের এই দুটি অঙ্কের সমাধান তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। বাই।